আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকেই দেখতে পাচ্ছেন এবং যে দেশ থেকেই দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আর সর্বপ্রথম অনুরোধ জানাচ্ছি, যারাই আমাদের চ্যানেলটার সাথে জড়িত আছেন, সবসময় দেখে থাকেন, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর অনুরোধ জানাচ্ছি সবসময় যারা দেখেন একটু লাইক শেয়ার করবেন নতুন করে, যেহেতু আরেকটা ফেসবুক বর্তমানে, সবাই একটু ফলো করার চেষ্টা করবেন। আর যারা বিশেষ করে আমার প্রবাসী ভাইয়েরা আছেন যে প্রতিদিনই দেখে থাকেন, অনেক অনেক ধন্যবাদ ভাই, কারণ অনেকে শেয়ার করেন, অনেক অনেক ধন্যবাদ। আর আমরাও আপনাদের জন্য ঘুরে ঘুরে ভালোর জায়গাটুকুই কালেকশন করার চেষ্টা করি, যেন আপনাদের কষ্ট অর্জিত টাকা কাজে লাগে, সেই চেষ্টাটাই করি। তো যারাই বিশেষ করে কুমিল্লা শহরের আশেপাশে জায়গা চেয়েছেন, আমরা আপনাদের জন্য সুন্দর সুন্দর জায়গা কালেকশন করার চেষ্টা করি। তো এখানেও সুন্দর একটা জায়গা আছে, এটা হলো আমাদের কুমিল্লা যে পুরনো চট্টগ্রাম রোড আছে, চকবাজার থেকে যে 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 রাস্তাটা চট্টগ্রামের দিকে গেছে, মূলত এই রাস্তাটাই এটা। তো আমি মোটামুটি এই রাস্তাটার পাশে আছি। আর জায়গাটা হলো মামনি হাসপাতালের, মামনি কমিউনিটি সেন্টারের পাশেই আছে। রাস্তা সুন্দর আছে, দেখতে পাচ্ছেন, এই যে বারো ফিটের রাস্তা আছে। তো সাথেই থাকুন, আমি মূল জায়গাটায় নিয়ে যাব। এই আমি এখন দক্ষিণমুখী হয়ে আছি, তো সাথেই থাকুন, আমি উত্তরমুখী যাচ্ছি। আর মৌজা হিসাবে একটা হিন্দু নাম আছে, নামটা ভুলে গেছি, তবে এটা বারাপাড়ার পাশেই, এর মধ্যে মনে হলে আবার বলে দেব, সাথেই থাকুন। আর সাথে কিন্তু মসজিদ আছে, আর সরাসরি ট্রাক নিয়ে ঢোকা যাবে। যদিও এই ভিডিওটা আমি আরও এক থেকে দেড় বছর আগে ভিডিওটা দিয়েছিলাম, তো যেহেতু আসলে ফেসবুকটা নাই, তো ওই ভিডিওটাও নাই। জায়গাটা সুন্দর আছে, দেখতে পাচ্ছেন। এই জায়গাটা মূলত স্লোলি, আর পাশে মসজিদ আছে দেখেন, আরও একটা সুন্দর, আমাদের মুসলমান সবাই, যেহেতু আমরা মুসলমান, যে পাশে মসজিদ থাকা আর মসজিদের পাশে একটা জায়গা থাকা, এটাও একটা সৌভাগ্যের ব্যাপার। তো এই যে মসজিদটা আছে দেখতে পাচ্ছেন, আর এই মসজিদটার পাশেই সুন্দর জায়গাটা আছে। আবুল ভাই, কত সামনে কত তিরিশ উনত্রিশ ফিট হবে তো না মুখপাত?
এই হলো জায়গাটা, তিরিশ পঁয়ত্রিশ হবে। আর জায়গার পরিমাণ হলো চার শতক। মৌজাটা কি জানেন এটা? এটা একটা হিন্দু নাম কিন্তু। হ্যাঁ, না না, সাহুপাড়া পরে নেই। আর দর্শক, এই পর্যায়ে আমি একটা প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস, প্যাকেজ প্রাইস যেহেতু রাস্তা থেকে আসলে এক প্লট ভিতরে, মেন রোড, মেন রোড থেকে এক প্লট ভিতরে, প্যাকেজ প্রাইস এক কোটি। সেই সাথে আমার নাম্বারটা আবারও দিয়ে দিচ্ছি, যে নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।